Gulistan Chor বাজারে মাত্র 2 থেকে 3 হাজার টাকায় আপনি যে কোনো ধরনের মোবাইল পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, শুনতে অবিশ্বাস্য হলেও এটা সম্পূর্ণ সত্যি। আপনাদের মাঝে অনেকেই আছেন যারা বিভিন্ন ভিন্ন মোবাইল ভিন্ন ভিন্ন সময় ইউজ করেন, কিন্তু আপনারা কখনোই এই সন্ধান কেউ দেখেননি এবং এই সন্ধান কেউ আপনাদেরকে দেয়নি। তাই দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি সন্ধান দিব যেই সন্ধানে আপনারা গেলে সেখানে আপনি যে কোনো ধরনের যে কোনো স্মার্টফোন পেয়ে যাবেন মাত্র 2 থেকে 3 হাজার টাকায়। আমার হাতের সামনে আপনারা যে মোবাইলগুলো দেখতে পাচ্ছেন প্রতিটি মোবাইল কিন্তু 100% অরিজিনাল এবং অথেন্টিক ফোন। এখানে কোনো ফোন কিন্তু ডুপ্লিকেট অথবা কপি অথবা রিফারবিশ ফোন না, প্রতিটি ফোন অরিজিনাল এবং এই প্রতিটি ফোন কিন্তু আপনি গুলিস্তান চোর বাজার থেকে 2 থেকে 3 হাজার অথবা সর্বোচ্চ 5 হাজার টাকায় আপনি ফোন কিনতে পারবেন ফোনের কন্ডিশন ভেদে। এবং প্রতিটা ফোন কিন্তু রানিং, প্রতিটা ফোন কিন্তু চালু, আপনি অবশ্যই দেখে শুনে কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই গুলিস্তান চোর বাজার থেকে এই ফোনগুলো কিনবেন, কত টাকা দাম পড়বে এবং বিস্তারিত সকল কিছু। তাই দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। যদি আপনি ভিডিওটির একটা সেকেন্ডও যদি টানাটানি করেন তাহলে আপনি ভিডিওর অনেক ইনফরমেশন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনি মিস করে চলে যাবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিই গুলিস্তান চোর বাজার আসলে আপনি এখানে কি কি ধরনের ফোন পাবেন এবং কত টাকার দামে কি ফোন পাবেন, কি কি মডেল পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমি শুরুতেই বলে নিই, এইখানে যে চোরাই ফোনগুলো দেখতে পাচ্ছেন এই চোরাই ফোন কিন্তু একটাও বাংলাদেশের চোরাই ফোন না, এগুলো প্রতিটাই কিন্তু হচ্ছে বিদেশি চোরাই ফোন। সো বিদেশি চোরাই ফোন কিন্তু আপনি বুঝেন, বিদেশি চোরাই ফোন হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান অথবা এশিয়ার ভিন্ন ভিন্ন কান্ট্রি থেকে এই ফোনগুলো চুরি করে বাংলাদেশের মধ্যে বর্ডার ক্রস হয়ে ঢুকেছে, যার জন্য এই ফোনগুলোর দাম কম এবং রিস্কও নাই। তাই আপনি যদি গুলিস্তান চোর বাজারের এইখান থেকে যদি আপনি এই ফোনগুলো যদি কিনেন তাহলে কিন্তু আপনি একেবারে খুবই সস্তায়, অনেক অল্প খরচে আপনি এই ফোনগুলো কিনতে পারবেন এবং এই ফোনগুলো নিয়ে আপনার কোনো রকম কোনো টেনশন করতে হবে না, কারণ এই ফোনগুলোতে কখনো জিডি হবে না, কখনো মামলা হবে না, কোনো রকম কোনো ঝামেলা হবে না। আপনি চাইলেই কিন্তু খুব নির্দ্বিধায় বাংলাদেশে বসে আপনি এই ফোনগুলো ইউজ করতে পারবেন। তবুও যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি ফোন ইউজ করবেন না, আপনি শুধুমাত্র সিমটা ইউজ না করলেই কিন্তু চলবে। আপনি চাইলে বাদবাকি ওয়াইফাই দিয়ে কিন্তু একটি ফোনকে আপনি অল টাইম ইউজ করতে পারবেন। অন্য মোবাইল দিয়ে কিন্তু চাইলে আপনি এখানে হটস্পট নিয়ে তারপর কিন্তু আপনি অল টাইম ইউজ করতে পারবেন। অনেকে কিন্তু বর্তমানে সিম ইউজ করে না, সিম ইউজ করে কিন্তু অনেকেরই দরকার পড়ে না। তাই আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনারও দরকার নেই সিম ইউজ করে, তাহলে কিন্তু এই ফোনটা আপনি নিজে নিজেও চাইলে আপনি নিয়ে যেয়ে ইউজ করতে পারবেন। দর্শক বন্ধুরা দেখুন, বর্তমানে আপনাদের মাঝে অনেকেই আছেন যারা আসলে ফোন লাভার, হ্যাঁ তারা চান যে আইফোন কিনবেন। দেখুন আমার হাতে কিন্তু এখানে আইফোন আছে, iPhone 15 pro max, iPhone 14 pro max, iPhone 16 pro max, 17 pro max, সবগুলো ফোনই কিন্তু আপনি গুলিস্তান চোর বাজারে একেবারে লেটেস্ট কালেকশন হিসেবে কিন্তু আপনি পেয়ে যাবেন। আমার হাতের ফোনটিতে যদিও বর্তমানে চার্জ নেই, কিন্তু চার্জ না থাকলেও কিন্তু আপনি যখন ফোন নেবেন তখন কিন্তু অবশ্যই আপনি দেখে শুনে চার্জ দিয়ে তারপর কিন্তু আপনি নিয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যে যেখানেই থাকেন না কেন অবশ্যই অবশ্যই আপনি একবার চাইলে গুলিস্তান চোর বাজার থেকে ভিজিট করে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু গুলিস্তান চোর বাজারে যিনি এখানে ম্যানেজার উনি কিন্তু আমাকে একটা একটা করে ফোন দেখাচ্ছে। তবে একটি কথা বলে রাখি, এখানে কিন্তু ভিডিও করার নিষেধ, হ্যাঁ তারপরেও কিন্তু ওনারা আমাকে ভিডিও করার জন্য পারমিশন দিচ্ছে। একটাই কারণটা হচ্ছে আমি বলেছিলাম যে আমি পাইকারি দামে অনেকগুলো নিব, সেই জন্য কিন্তু তারা আমাকে এখান থেকে ফোনগুলো দেখাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে ফোন আছে, প্রতিটা ফোন কিন্তু এখানে আপনি গুলিস্তান চোর বাজার থেকে আপনি পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ আপনিও গুলিস্তান চোর বাজার থেকে ফোন কিনবেন এবং আপনার বাজেট কম, কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই। আপনি চাইলেই কিন্তু এখান থেকে আপনি এসে দেখে ফোন কিন্তু আপনি নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখুন, আপনাদের মাঝে অনেকেই আছেন যারা আসলে এইরকম ফোনগুলো পছন্দ করেন, হ্যাঁ, এই ফোনগুলো চান যে ফোনগুলো কোথা থেকে কিনবেন, কীরকম দামে পাবেন, তারা কিন্তু দেখেন, তাদের কিন্তু আমি আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ রকম একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা চলুন এখন আমি আপনাদেরকে জানিয়ে দিই কীভাবে আপনারা এই গুলিস্তান চোর বাজারে যাবেন। দর্শক বন্ধুরা, এই গুলিস্তান চোর বাজারে যাওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে আপনাদেরকে কমেন্টে লিখতে হবে ঠিকানা। যদি সাবস্ক্রাইব না করে কমেন্ট লেখেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে দিতে পারবো না, এবং এই ঠিকানাটা কিন্তু আমি পাবলিকলি বলবো না, কারণ হচ্ছে আমি যদি ঠিকানা আপনাকে ডাইরেক্ট কমেন্টের উত্তর দিই তাহলে কিন্তু প্রবলেম। আপনি কমেন্ট করলে আমি আপনাকে পার্সোনালি আমি আপনাকে সেখানে গিয়ে মেসেজের রিপ্লাই দিব। মানে হচ্ছে আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন ঠিকানা লিখে, তাহলে আমার এখানে আপনার আইডি থেকে মেসেজ অপশন শো করবে এবং সেই মেসেজ অপশন শো করার পরেই কিন্তু আমি আপনাদের যেই ঠিকানাটা, সেই ঠিকানাটা কিন্তু আমি আপনাদের পার্সোনালি ইনবক্সে গিয়ে দিতে পারবো। তাই দর্শক বন্ধুরা, আপনার যদি প্রয়োজন পড়ে এটা, তাহলে অবশ্যই অবশ্যই যেটা বললাম আপনারা কিন্তু সেইটা করে ফেলবেন। দ্রুত করে কমেন্ট করুন এবং কমেন্টের আগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর আপনি লিখে দিবেন ঠিকানা, ঠিকানা লিখে কমেন্ট করলে আমি ঠিকানা দিয়ে দিব।